দাদা, যুদ্ধ জয়ের পর কেমন লাগছে?
যুদ্ধ জয়ের পর তো সবারই ভালো লাগে, আমারও ভালো লাগছে।
রচনা ব্যানার্জির ভাগ্য নির্ধারণে ধনেখালি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিল দেখতে পাচ্ছি। দু হাজার একুশে বিধানসভায় অসীমা পাত্র যা লিড করেছিল তার থেকেও বেশি ভোটে এখান থেকে লিড দিয়েছেন রচনা ব্যানার্জিকে। এই যে আপনার সেনাপতিত্বে, মানে আপনার নেতৃত্বে এই লড়াই, কিভাবে এটা সম্ভব হলো?
এই সম্ভবটা হচ্ছে যে কর্মীদের জন্য। ধনেখালিতে মানে শুধু ভোট এলে পরেই যে ভোট করার জন্য ছলে খুঁজতে হয় না, এখানকার যারা হচ্ছে যে বুথ স্তরের কর্মী রয়েছে দলের, তারা সারা বছরই মানে একটা ভোট থেকে আরেকটা ভোট পর্যন্ত মানুষের সঙ্গে জনসংযোগটা বজায় রাখে, মানুষের অভাব অভিযোগটা তাদের সঙ্গে শোনে এবং তাদের সুখ দুঃখের সাথী হয়। এলাকার উন্নয়নেতে তারা হচ্ছে অংশগ্রহণ করে। এই কারণটাই হচ্ছে যে একটা আছে বড় কারণ ধনেখালির ক্ষেত্রে। দ্বিতীয় কারণ, এত বেশি ভোটে জেতার কারণ আমার মনে হয় যে একদিকে হচ্ছে যে ভারতবর্ষের মতন দেশ, সেখানে হচ্ছে যে গণতান্ত্রিক একটা ব্যবস্থাপনা, বহুদলীয় শাসন ব্যবস্থা, সেখানে যারা বিগত দিনে সরকার চালিয়েছে তারা তো মোটামুটি হিটলারকেও ছাড়িয়ে গেছিল। গোড়া হিন্দুত্ববাদের উপর দিয়ে মানুষকে মানুষ ভাবেনি, জাতিকে জাতি ভাবেনি। মানে আগামী দিনে যদি কোনো মানুষের ঘরেতে নূতন শিশুর জন্মগ্রহণ হয়, তাহলে তারা সার্টিফিকেট যদি দেয় যে সে হিন্দু তবেই হিন্দুত্ব পাবে, এরকম একটা জায়গায় এসে গেছিলো। এটা মানুষের ভালো লাগেনি কো, সেই জন্যই তারা আরও অনেক বেশি মানে ভোট মমতা ব্যানার্জির পক্ষে দিয়ে তারা জেতার পক্ষে সহায়ক হয়েছে।
ভোটের ভোট পর্বে মানে ভোটের প্রচারের সময় আমরা দেখেছি যে ধনেখালিতে সভা করতে এসে লকেট বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পর্যন্ত আপনার নাম নিয়েছে, একটা ব্লক সভাপতির নামেও দেখা যাচ্ছে বিভিন্ন অপপ্রচার করা হয়েছিল। তা সত্ত্বেও ধনেখালি রেজাল্টে দেখছি একচল্লিশ হাজার চারশোর অধিক ভোটে লিড পেয়েছেন। আপনার প্রতিক্রিয়াটা কি?
প্রথম বলবো যে দেখুন, মানুষ, আমি বিরোধী রাজনৈতিক নেতা হিসাবে আজকে প্রতিষ্ঠিত তাদের দ্বারা। কারণ হচ্ছে যদি আপনি রাজনীতিতে কারো কম্পিটিটার হন তবেই সে আপনাকে আক্রমণ করবে এবং আপনার বিরুদ্ধাচরণটা করবে সে। আজকে ব্লক সভাপতি হিসেবে আমি সেই জায়গাতেই সফল যে আমার বুথস্তরের কর্মীদের ঘরে নিয়ে সংগঠনকে এমন একটা চাঙ্গা, একটা ভালো জায়গায় মানে টিম ওয়ার্ক করে যে সেই জায়গাটা তৈরি করতে পেরেছিল, এবং সেটা বিরোধীরাও মানে লকেট চ্যাটার্জি বলুন, শুভেন্দু অধিকারী বলুন, তাদের কাছ পর্যন্ত সে খবরটা ছিল যে এই দুর্ভেদ্য সংগঠনকে ভেদ করে শুধু ওই হিন্দুত্বের রামাবলী গায়ে দিয়ে ধনেখালি থেকে জেতা কোনোভাবেই সম্ভব নয়। তাই তারা খানিকটা হচ্ছে যে ব্যক্তিগত আক্রমণটাকে ছানিয়েছিল এবং সেখানটা থেকেই ভেবেছিল যে হয়তো আমরা ভয় পেয়ে যাবো বা আমি ভয় পেয়ে ঘরে ঢুকে যাবো, যাতে সেখান থেকে তাদের সুবিধা হয়। সেটা হয়নি, তাই সেই জায়গাটা।
এই বিপুল জয়ের পর ধনেখালিবাসী তথা আপনার দলের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
আমার দলের কর্মী সমর্থকদের আমরা প্রথমেই বার্তা দিয়েছি, দেখুন আমরা হচ্ছে গণতন্ত্রে বিশ্বাসী, ভোট সেই গণতন্ত্রের সেরা উৎসব এবং সেই ভোটের মধ্য দিয়েই পাঁচ বছরের একটা শাসন ব্যবস্থা তৈরি হয়। সুতরাং আজকে যদি বিরোধী কোনো কর্মী সমর্থক এজেন্ট প্রচার না থাকে তাহলে গণতন্ত্র তো আজকে মানে ক্রমশ ক্ষয়িষ্ণু হওয়ার দিকে চলে যাচ্ছে। তা সেক্ষেত্রে আমার ধনেখালিতে বিরোধীরা যখন যেখানে সভা করেছে আমরা সেখান থেকে সরে এসেছি, তাদের ঘরে সুযোগ করে দিয়েছি। যারা নির্বাচন করেছে, যারা তাদের কর্মী সমর্থক আছে, তারা অনেক আস্ফালন করেছে এবং সর্বশেষ এক্সিট পোলের পরেতে মানে প্রত্যেকটা কর্মী নেতৃত্বকে তারা চমকাতে শুরু করেছিল। আর সেটা হওয়ার পরে তো আমরা কর্মী সমর্থকদের প্রথম বলেছি যে কোনো রকম বিশৃঙ্খলাতে জড়ানো করা যাবে না এবং আমার বিধায়কও তার বিধানসভা এলাকায় যে তিনজন ওসি রয়েছে তাদের ঘরে অলরেডি বলেই দিয়েছে যে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, সে যত বড়ই নেতা হোক, কোনোভাবেই বিরোধী যারা রাজনীতির সঙ্গে যুক্ত তাদের ঘরে কোনোভাবে যেন তারা কোনো আক্রান্ত হয়েছে এই খবর যেন না আমাদের আসে। পিসফুল থাকবে ধনেখালি, উন্নয়নের পক্ষে থাকবে ধনেখালি। ধনেখালিতে মানুষকে আমি এই অভূতপূর্ব একটা রেজাল্ট করে দেওয়ার জন্যে তাদের ঘরে ধন্যবাদ জানাবো এবং আগামী দিনে আরও উন্নয়নের ডালি নিয়ে তাদের কাছে পৌঁছাবো। এটা আপনার সংবাদ মাধ্যমের মানে মাধ্যম দিয়ে আমি।